আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আপনাদের মাঝে আবারও স্টার নেওয়ার একটা টিপস বের করে দেবো। হ্যাঁ, তো ওই টিপস ব্যবহার করে আপনারা আবার আড়াইশো স্টার নেওয়ার উপায় পেয়ে যাবেন। জাস্ট কাজ হলো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখলে আশা করি এ টু জেড বুঝতে পারবেন যে কীভাবে কী করলে আপনার আড়াইশো স্টার নিতে পারবেন। জাস্ট খরচ হবে আগের মতো পঞ্চাশ সেন্ট যদি অফারটা শো করে। সব ফোনে শো করবে না, জাস্ট আমি বলবো যেভাবে করবেন ইজিলি শো করবে, বুঝলেন? আর ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, যারা আমাদের চ্যানেলে নতুন তো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। দেখেন এখানে একটা ফ্রি ভিসা কার্ড দিচ্ছি এবং এখান থেকে নিয়মিত ইউজাররা ভালো একটা প্রফিট করতেছে। নিউ নিউ আমি কিন্তু টিপস দিই আপনাদের। হ্যাঁ, তো মাস্ট বি আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এখানে আপনার সকল প্রকার টিপস বা কোনো সমস্যা হলে এ টু জেড চ্যানেলে আপডেট দেওয়া হয়। তো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনাদের মাস্ট বি একটা ভালো প্রফিট হবে, বুঝছেন? আর চাইলে আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ ওখানে নোটিফিকেশন সর্বপ্রথম পেয়ে যাবেন সাবস্ক্রাইব করে রাখলে। তো যাই হোক, বেশি কথা বলবো না, এখন যা যাক মূল পয়েন্টে, বুঝছেন? তো এখন দেখেন কীভাবে কী করলে আপনার কাজ হবে। ওয়েট, আচ্ছা দেখেন যাদের জাপান সার্ভার দিয়ে আগে কাজ করছেন তারা ওই জিমেলটা আবার চেক দেন। কার্ডটা তো আপনার মাস্ট বি অ্যাড করাই আছে জানি আপনাদের, তো কার্ডটা তো আর ডিলিট করেন না। ওই জিমেল দিয়ে প্রত্যেকটা জিমেল চেক দেন নোটিফিকেশনে, প্লে স্টোর নোটিফিকেশন কই থেকে দেখবেন আপনারা দেখাই। তো সরাসরি আপনার প্লে স্টোরে আসবেন। ওয়েট, তো প্লে স্টোরে আসার পর দেখেন এই যে নোটিফিকেশন এখানে পেয়ে যাবেন। একটু ওয়েট, এই যে এখানে গেমে আসার পর তো এরপর দেখেন নোটিফিকেশন উপরে শো করবে। এখানে এখানে শো, এখানে ক্লিক করে আপনার দেখবেন এখানে হিস্টোরি, বুঝছেন? ওই নোটিফিকেশনে ক্লিক করলে আপনার নোটিফিকেশনে ক্লিক করার পর আপনার এরকম হিস্টোরি দেখতে পারেন। দেখেন এইরকম নোটিফিকেশন আসবে। এই দেখেন স্যার, এখানে প্লে স্টোরে দেখবেন স্যার এই আমার এক ডলার এইরকম আর কি স্যার আসবে, এইরকম এইরকম দেখেন। একটু ওয়েট, দেখেন একবার কিন্তু ইনস্ট্যান্ট সে নিয়েছে সাড়ে সাতশো স্যার পাইছে জাপান দিয়ে। দেখেন নোটিফিকেশন যদি এরকম আসে তাহলে আপনার ইজিলি দেখেন সে আড়াইশো স্টার সাথে সাথে বাই করছে। তাহলে তো বুঝলেন এই অফারটা জাস্ট যাদের আগে পুরাতন অ্যাকাউন্টে কাজ করছেন প্রত্যেকটা জিমেল চেক দিবেন, স্যার আসলেই আবার ওই জিমেল দিয়ে কাজ করতে পারবেন। এদের এই পঞ্চাশ পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট স্যার তারা কি করবেন? তো তারা চাইলে জাস্ট কার্ডটা অ্যাড করে রাখতে পারেন জাপানের। তো কার্ডটা তো আপনারা অ্যাড করতে পারেন, জাপানের কোড করতে আপনারা জানেনই যারা কাজ করছেন। জাস্ট আপনার কাজ হলো কি, জাপান দিয়ে কার্ডটা অ্যাড করবেন। দেখবেন সাত দিনের ভিতরে আপনার নোটিফিকেশন এখানে চলে আসবে জাপানের ই আর কি, এরকম সাড়ে সাড়ে সাতশো স্যার। ওই কার্ড দিয়ে এই ওই জিমেল দিয়ে কিন্তু আপনারা দুই এই দুইবার নিতে পারবেন, আড়াইশো আড়াইশো করে পাঁচশো বা এরকম করে, বুঝছেন? পঞ্চাশ সেন্ট দিয়ে আড়াইশো স্টার, তাহলে কিন্তু এটা থেকে ভালো একটা প্রফিট। তো জাপান থেকে এটার একটা নেওয়ার টিপস। বা আপনারা আর একটা কথা বলি, ইউএসএ সার্ভার দিয়েও নিতে পারেন, তার আগে সার্ভার এই কাজ করছেন, লাস্ট আপনার এরকমই এই ইউএসএ চেক দেবেন, প্রত্যেকটা পুরান জিমেলে চেক দেবেন। আর যারা নতুন তারা তো বললাম যাদের পঁচানব্বই বা এরকম জিমেল আছে একটা জিমেল দিয়ে চেক করবেন, সমস্যা নাই।
তো কার্ডটা জাস্ট জাপানে অ্যাড করে রাখবেন, সাত দিন পর বা এরকম দেখবেন আপনার এই এখানে ছাড় দেবে, দেখবেন ছাড় আসে নাকি। হ্যাঁ, তো সাড়ে চারশো পার্সেন্ট যদি সার শো করে তাহলে কিন্তু আপনার এনাফ, তাহলে কিন্তু আপনার জাপান দিয়েও কোপাতে পারবেন। তো এইভাবে করেন, ইনশাল্লাহ প্রফিট হবে হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন আপনার স্ক্রিনশটটা খেয়াল করলে আপনারা বুঝতে পারেন, দেখেন এক একই ফেব্রুয়ারি, বুঝছেন তো আটটা পঁচিশ আর কি সেই সকালে এই স্টারটা বাই করছে। তো আমাকে সে প্রুফ দেখাইছে, আমি এই কারণে আপনাদের একটা ভিডিও করে দিলাম। দেখেন ইউজাররা কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট করতেছে, বুঝছেন, আমাদের টিক্স ব্যবহার করে। তো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন, এখানে জয়েন থাকবে, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কই পাবেন আপনারা দেখাই একটু ওয়েট। আচ্ছা শুনেন, দেখবেন কমেন্টে ক্লিক করার পর আপনার এরকম একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, এখানে ক্লিক করলে আপনার সরাসরি টেলিগ্রাম চ্যানেল নেবে, ওখান থেকে আপনার জয়েন হবেন। আর যাদের দেখেন যাদের ভিডিও সম্পূর্ণ ফুল আসে না এরকম আসে, তো এখানে ক্লিক করবেন, ক্লিক করে এই যে এইখানে ক্লিক করে নিচে দেখেন এখানে ক্লিক করলে এখানে ক্লিক করলে সম্পূর্ণ ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন আমার ফোনের মতো আপনাদের ফুল স্ক্রিন শো করবে এখানে, তাহলে কিন্তু ভিডিওটি দেখলে আপনার ইজিলি সব কিছু বুঝতে পারবেন। তো যাই হোক, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। নেক্সট কোনো স্টার আপডেট পাওয়ার সাথে সাথে এর থেকে ভালো সরাসরি আমি টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। তো মাস্ট বি আমাদের আপনাদের কাজ হলো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে রাখবেন, বুঝছেন? ইনশাল্লাহ আপনাদের ভালো ভালো টিপস দিতে পারবো।